আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সামনে একটা সোফার ভিডিওর জন্য আসলাম ইনশাল্লাহ। এটার নাম হচ্ছে পিস্তল সোফা, 2 সিট 2 সিট 1 সিট। আপনারা বুঝতে পারছেন কতটা শাড়ি কাঠ, কতটা কোয়ালিটি কাঠ বুঝতে পারতেছেন। এবং এইটা হচ্ছে 2 সিট 2 সিট 1 সিট, 2 সিট 2 সিট 1 সিট টেবিল, সাথে টেবিল একটা। টেবিলের কাজটা আরও চমৎকার, দেখেন কত সুন্দর কাজ করা টেবিলের ভিতরে, এমনি কাজটা ফুটে উঠছে একবার। 100% সেগুন। এটা হচ্ছে পিস্তল সোফা। আর পাশাপাশি আরেকটা সোফা আছে, আমরা বলি জালি সোফা, রাউন্ড হাতার সোফা। আপনার অসাধারণ সোফা। একটা সোফা আপনার সোফা অনেক দোকানেই পাবেন, কিন্তু বিষয়টা সোফার আপনার কাঠটা ফলো করবেন। দেখেন কতটা কোয়ালিটি কাঠ হলে পরে এতটা ফ্লেভার সুন্দর ভেসে ওঠে। প্রত্যেকটা কাঠের বেছে নিতে পারেন কতটা ফ্লেভারওয়ালা কাঠ। আর একটা দেখেন হাতার পরে কত সুন্দর নকশা করা, এই পিতল নকশার কত সুন্দর পিতল নকশা হাতার উপরে, এক কথায় অসাধারণ। সাথে টেবিল একটা, ও চমৎকার টেবিল একটা, বুঝতেই পারতেছেন। এটাও 2 সেট 2 সেট 1 সিট। আপনি দেখেন পুরো সেটটা দেখেন যে কত সুন্দর লাগতেছে। হ্যাঁ জি, এদিকে আরেকটা সোফা আছে, সেটা হচ্ছে 2 আর 1, 2 আর 1। এটা হচ্ছে যে সিঙ্গেল ফ্যামিলির জন্য, যারা ছোটো ফ্যামিলি, যারা সিঙ্গেল ফ্যামিলি তাদের জন্য কম সিট লাগে, তার 2 আর 1 টেবিল একটা, তাদের জন্য এই সিস্টেম করা আছে। এবং সাথে আমার আরও মাল আছে, বেশি ভিডিও বড় করব না, ছোটোই করব। এই যার একটা টেবিল, কত সুন্দর গোল রাউন্ড করা টেবিল, দেখতেই মনটা জোড়াই যাচ্ছে একটা টেবিল। এটা 4 চেয়ারের। তো আপনাদের যদি কারোর ফার্নিচার লাগে, মনে হয় যে না ভালো, মনে করতেছেন যে ভালো হচ্ছে, তাহলে ইনশাল্লাহ আমার ফোন নম্বরে ফোন দিবেন, ইনশাল্লাহ মাল পাই যাবেন। দেখেন কতটা কোয়ালিটি, আমার প্রত্যেকটা মাল কোয়ালিটি। আমি একটু যদি পুরো সেটটা দেখাই, দেখেন কতটা কোয়ালিটি। একটা চেয়ার যদি দেখাই, দেখেন কত সুন্দর আর কতটা ফেভারেলা চেয়ার, অনেক সুন্দর, অনেক কোয়ালিটি। এদিকে আরেকটা আছে, সেটা আছে আপনার আমরা হকি চেয়ার বলি। দেখেন এক কথায় যে অসাধারণ, লাইটের আলো পড়ছে, বোঝা যাচ্ছে না, লাইটের সাদা লাইটের আলো। আপনি দেখেন কতটা সুন্দর আর কতটা গর্জিয়াস। ইনশাল্লাহ যদি আপনাদের কারোর প্রয়োজন হয় তো আপনার ফোন নেন, আর ফোনের মধ্যে দাম দেবো ইনশাল্লাহ দিয়ে দিব। জি, আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ।